আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শকবৃন্দ, এটি মূলত দীর্ঘ সাড়ে চার মাস, চার থেকে সাড়ে চার মাসের মতো বয়স হবে। এই গাছটার বয়স একটু কম, যেহেতু এখন শীতকাল চলে এসেছে, সে কারণে এই ঘাসের গোড়া গোড়ালিতে এখন একটি দুইটি, ম্যাক্সিমামই একটি দুইটি করে কাটিং হয়েছে। আমরা বর্তমানে এই ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ এবং কন্ডিশনে বুকিং দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান তো দর্শক সেক্ষেত্রে হোম ডেলিভারিও আমরা পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক শ্রোতা, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই ঘাসে লম্বা হয় কম, কিন্তু ঝাড়ে অনেক বেশি ঘাস হয়। পাশাপাশি দেখেন এখন শীতকাল, তাও এই ঘাসে কিন্তু ফুল আসেনি। হয়তো আরও বেশি বয়স হলে এই ঘাসে ফুল আসবে। হয়তো এখন চার মাস সাড়ে চার মাস বয়সে কিন্তু ফুল আসেনি। যে ঘাসের বয়স পাঁচ মাস কিংবা ছয় মাস হবে সেগুলার ফুল আসতে পারে। অন্যদিকে জারা কিংবা পাকচন, এলিফ্যান্ট হাইব্রিড, লাল পাকচন এই ঘাসে কিন্তু আপনার এখন দু মাস বয়স হলেই, শীতের সময় যেহেতু এখন, তাই কিন্তু ফুল এসে যায়। আর ফুল আসলে সেই গাছটা কিন্তু অনেকটাই চিকন হয়ে যায় এবং ঘাস অনেক কম হয়। সেক্ষেত্রে স্মার্ট নেপিয়ারটা অনেক বেটার, এটাতে ঘাস কিন্তু প্রচুর পরিমাণে এখনও হচ্ছে। তো দর্শক, এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।